জুলাই মাসে সারা দেশ জুড়ে বদলে যাচ্ছে ছটি নতুন নিয়ম, যা আপনাদের প্রত্যেককেই মানতে হবে, না জানলেই পড়বেন বড়সড় বিপদে। তাই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করুন, যেন অতিরিক্ত ফাইন আপনাকে না দিতে হয়। এছাড়াও আরও রয়েছে বিভিন্ন আপডেট, ব্যাংকের অ্যাকাউন্ট, এটিএম, প্যান কার্ড, এই সমস্ত কিছু নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। অবশ্যই ভিডিওটিকে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। জুলাই মাস পড়তে কিন্তু আরও আপডেট আসবে পরিবর্তনের, তা নিয়েও ভিডিও দেবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো জুলাই মাস পড়ার আগেই কিন্তু এই সমস্ত নিয়মের কথা জানিয়ে দিয়েছে, যেন সাধারণ মানুষের কোনো রকম সমস্যা না হয়। দেখুন, প্রথম নিয়মটিতে বলা হচ্ছে ট্রেনের টিকিট নিয়ে, ঠিক আছে। ট্রেনের টিকিটের ভাড়া বাড়ানো হচ্ছে। রেলের নতুন নিয়ম অনুযায়ী এক জুলাই দু হাজার পঁচিশ থেকে ট্রেনের টিকিটের ভাড়া বাড়বে। এসি ট্রেনের ক্ষেত্রে প্রতি কিলোমিটারে দুই পয়সা ভাড়া বাড়বে। নন এসি ট্রেনের ক্ষেত্রে প্রতি কিলোমিটারে এক পয়সা করে বাড়বে ভাড়া, ঠিক আছে। তো এই নতুন নিয়ম কিন্তু জুলাই মাস থেকে চালু হচ্ছে। নতুন অনলাইন বুকিং নিয়মও রয়েছে। শুধুমাত্র আধার যাচাই করা আইআরসিটিসি অ্যাকাউন্ট থেকেই অনলাইন ট্রেনের টিকিট বুক করা যাবে। আপনারা জানেন বাড়িতে বসে আপনিও টিকিট বুক করতে পারবেন আইআরসিটিসির মাধ্যমে। তো সেখানে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। এবার অনেকেরই অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, থাকলেও পারবে না। যাদের শুধুমাত্র আধার যাচাই করা রয়েছে, ঠিক আছে, আধারের সঙ্গে লিঙ্ক করা রয়েছে আইআরসিটিসি অ্যাকাউন্টটা, তাদেরই একমাত্র অ্যাক্সেস দেওয়া হবে ট্রেনের টিকিট কাটার জন্য, আদারওয়াইজ দেওয়া হবে না, ঠিক আছে। তো এই ছিল ট্রেনের নিয়ম। তারপর প্যান কার্ড নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। প্যান কার্ডের জন্য আধার বাধ্যতামূলক করেছে বহু আগেই। এবার এক জুলাই দু হাজার পঁচিশ থেকে প্যান কার্ড তৈরি করতে হলে আধার কার্ড বাধ্যতামূলক করা হয়েছে। পাশাপাশি প্যান আধার লিঙ্ক করার শেষ দিন একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ, আপনাদের কিন্তু এটা দিতেই হবে। এরপর আইসিআইসিআই ব্যাংকের এটিএম চার্জে বাড়ছে, ঠিক আছে। আইসিআইসিআই ব্যাংকের যদি আপনার কাছে এটিএম কার্ড থাকে তার চার্জ কিন্তু বাড়ছে। আইসিআইসিআই ব্যাংকের গ্রাহকদের জন্য দুঃসংবাদ, পাঁচটি পর্যন্ত লেনদেন ফ্রি, মেট্রো শহরে মাত্র তিনটা থাকবে। এরপর প্রত্যেক অতিরিক্ত এটিএম লেনদেনে তেইশ টাকা চার্জ দিতে হবে, বাড়ানো হয়েছে এবং তেইশ টাকা করা হয়েছে, প্রত্যেকটা চার্জের জন্য তেইশ টাকা দিতে হবে, ঠিক আছে। আপনি পাঁচটা পর্যন্ত ফ্রি পাবেন, এরপর পাঁচের পর থেকে আপনি যতবার তুলবেন প্রত্যেকবারই আপনাকে তেইশ টাকা করে দিতে হবে। তো এটা কিন্তু একটা খারাপ খবর। এবার প্যান আধার লিঙ্কের শেষ তারিখ, যাদের ইতিমধ্যে প্যান ও আধার উভয় আছে তাদের একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে জরিমানা দিয়ে আধার প্যান লিঙ্ক করতে হবে। যদি এই নির্ধারিত সময়ের মধ্যে লিঙ্ক না করা হয় তাহলে দু হাজার ছাব্বিশ সাল থেকে প্যান কার্ড অকার্যকর হয়ে যাবে, এমনটাই জানানো হয়েছে। সিবিডিটি জানিয়েছে, আগের বছর ট্যাক্স ফাঁকির উদ্দেশ্যে ভুয়ো প্যান ব্যবহার করার বেশ কয়েকটি ঘটনা ধরা পড়ার পরেই আধার প্যান লিঙ্ক বাধ্যতামূলক করা হয়, ঠিক আছে। তো এই কারণেই যদি প্যান কার্ডের সঙ্গে এখনও আধার কার্ড আপনারা লিঙ্ক করেননি, অবশ্যই করে নেবেন, আদারওয়াইজ আপনার প্যান কার্ডটাও বাতিল হয়ে যাবে। আর প্যান কার্ড যদি বাতিল হয় আপনার ব্যাংকের অ্যাকাউন্টটাও বন্ধ হয়ে যাবে, কারণ আপনার কেওয়াইসিটা হবে না, আপনি জমা দিলেও আপনার কেওয়াইসি হবে না। আর কেওয়াইসি যদি না হয় তাহলে কী ধরবে ব্যাংক, সেক্ষেত্রে কিন্তু ভুয়ো বলে আপনার অ্যাকাউন্টটাকে বন্ধ করে দেবে। এবার আপনি প্রকল্পের টাকা পাচ্ছেন, পাবেন না। আপনি আপনার যে অ্যাকাউন্টটা রয়েছে সেখানে আপনি টাকাও জমা দিতে পারবেন না এবং আপনি টাকা তুলতেও পারবেন না, ফ্রিজ হয়ে যাবে অ্যাকাউন্টটা। তাই অবশ্যই প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডটা লিঙ্ক করে নিন। এবার আয়কর বিভাগ প্যান টু পয়েন্ট জিরো নামে একটি নতুন প্রকল্প চালু করছে, যেখানে প্যান ও ট্যান ব্যবস্থাকে আরও আধুনিক ও ডিজিটাল করা হচ্ছে। এর ফলে করদাতারা আরও ভালো পরিষেবা পাবেন এবং প্যান সংক্রান্ত সব কাজ আরও সহজ হবে। যাদের কাছে আগে থেকেই প্যান কার্ড আছে তাদের জন্য এই নিয়মে কোনো পরিবর্তন নেই, আগের মতোই তাদের প্যান ব্যবহার করতে পারবেন। তো এই ছিল প্যান কার্ড নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। এবার এইচডিএফসি ব্যাংকে যদি আপনার ক্রেডিট কার্ড থাকে তাহলে অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। এইচডিএফসি ব্যাংকের ক্রেডিট কার্ড ব্যবহারকারীদের জন্য নিয়মে বদল চলে এসেছে। থার্ড পার্টি অ্যাপ থেকে পেমেন্ট আপনাকে এক পার্সেন্ট চার্জ দিতে হবে, ঠিক আছে। থার্ড পার্টি অ্যাপ থেকে যখন আপনি পেমেন্ট করবেন, ইলেকট্রিক বিল যদি করেন থার্ড পার্টি অ্যাপ থেকে, ইউটিলিটি বিল পেমেন্টও প্রযোজ্য হবে এই চার্জ, ঠিক আছে। কত পার্সেন্ট? এক পার্সেন্ট করে চার্জ করা হবে যতক্ষণই আপনি থার্ড পার্টি অ্যাপ থেকে ব্যবহার করবেন। এই নিয়মও এক জুলাই দু হাজার পঁচিশ থেকেই কার্যকর হচ্ছে। তো আপনার কাছে কোন ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে অবশ্যই জানাবেন। জুলাই মাসে রেলের ভাড়া থেকে শুরু করে ব্যাংকিং পরিষেবার খরচ বাড়ছে। সময় মতো আধার ও প্যান যুক্ত না করলে প্যান অবৈধ হতে পারে। আর ব্যাংকের লেনদেন বা বিল পেমেন্টের এখনও বেশি সতর্ক থাকা জরুরি। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট যা ভিডিওতে শেয়ার করলাম। এবার গ্যাসের আপডেট থেকে শুরু করে আরও বিভিন্ন আপডেট আপনাদের জন্য আসতে চলেছে, জানিয়ে আরও একটা ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো। জুলাই মাস পড়ার আগেই সেই ভিডিওটা আপনারা পেয়ে যাবেন, গ্যাসের দাম থেকে শুরু করে আরও বিভিন্ন আপডেট। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। আপনি কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।